ইংরেজি সাহিত্যের আজকের ক্লাসে আমরা Victorian Period নিয়ে আলোচনা করব। সো Victorian Period-এর কবিদের মধ্যে প্রথমেই রয়েছে লর্ড আলফ্রেড টেনিসনের নাম। সো আলফ্রেড টেনিসনের লেখা আমরা কিভাবে মনে রাখব? টেনিসন মানে পড়ব তানিয়ার সন, তার মানে তানিয়ার সন, তানিয়ার মানে বাচ্চা, মরাতে মানে মরে যাওয়ায় তাকে মনে করে, তাকে স্মরণ করে সে কী করলো, ইনানির ইলিশ খেয়ে, মানে শেষ ইচ্ছাটা পূরণ করলো, ইনানির ইলিশ খেয়ে টিথোনাস হলের একটা হলে উঠলো, বা টিথোনাস হল বিল্ডিংয়ের হলের ছাদ থেকে ফালকনের মতো, চিল পাখির মতো লাফ দিল বা ঝাঁপ দিল। সো এখান থেকে আমরা মনে রাখবো টেনিসন মানে তানিয়ারসন, যে মারা গেছে, মারা যাওয়ার কারণে সেগুলো তার শেষ ইচ্ছা ইনানির ইলিশ খেয়ে সে টিথোনাস হলের ছাদ থেকে উঠে লাফ দিল। সো তানিয়ারসন মরাতে মানে মরতে দে আর্থার, তাকে মনে করে ইন মেমোরিয়াম, ইনানি মানে ঐননি, এবং ইউলাইসেস এটা হলো ইলিশ খেয়ে লোটাস ইটার্স, এটা প্রায় পরীক্ষা আসে। টিথোনাস, টিথোনাস নামে তার একটা লেখা আছে। এরপর হলো লক্সলে হল, হল দিয়ে লক্সলে হল, তারপর ছাদ থেকে ফালকনের মতো, the Falcon এর মতো ঝাঁপ দেয়। সো আমাদের নেক্সট আছে যে রবার্ট ব্রাউনিংয়ের লেখা আমরা কিভাবে মনে রাখব। সো ব্রাউনিংয়ের পত্নী বা ব্রাউনিংয়ের বউ বিগত হলে মানে মারা গেলে, আমরা জানি মারা গেলে সাধারণত ফিউনারেল হয়। সো ব্রাউনিংয়ের বউ যখন মারা যায় ফিউনারেলে তার দেশপ্রেমিক মেয়ে ফারিয়া, মানে তার যে মেয়েটা সে খুব দেশপ্রেমিক, ফারিয়া, ফারিয়া কী করলো, বিদেশ ছেড়ে মায়ের স্মৃতিময় রিং এবং বুক নিয়ে আসে। সো স্বাভাবিক অবস্থায় যখন মা মারা যায় তখন মেয়েটা কী করলো, বিদেশ থেকে মায়ের যে স্মৃতিময় রিং ছিল এবং বুকস ছিল সেগুলো নিয়ে চলে আসে। এবং যেহেতু মারা যায় ফিউনারেল হয়, সেই জন্য কী করে ধর্মযাজক র্যাবাই লিপ্পু লিপ্পি করে বাঁশি বাজিয়ে শেষ বিদায় দেয়। সো আমরা জানি ফিউনারেলে কি হয়, ধর্মযাজকরা আসে, এসে লিপ্পু লিপ্পু মানে বিভিন্ন দোয়া টোয়া পাঠ করে, লিপ্পু লিপ্পু টাইপের কথা বলে, কথা বলে কি করে বাঁশি বাজিয়ে শেষ বিদায় দেয়। এখন ব্রাউনিংয়ের পত্নী বিগত, পত্নী দিয়ে বিগত দিয়ে বোঝানো হয়েছে my last duchess, funeral, grammarian funeral. তার মেয়ে, মেয়ে দিয়ে, মেয়ে ফারিয়া, ফারিয়া দিয়ে বোঝানো হয়েছে ফর ফারিয়াজ লাভ। তারপর দেশপ্রেমিক দিয়ে the Patriot, বিদেশ ছেড়ে, বিদেশ দিয়ে বোঝানো হয়েছে হোম থটস ফ্রম অ্যাব্রোড, ছেড়ে, ছেড়ে মানে ছাড়তে, অ্যান্দ্রে দেল সার্তো, মায়ের স্মৃতিময় the ring এবং the books নামে তার দুইটা বই আছে। তারপর ধর্মযাজক র্যাবাই, র্যাবাই দিয়ে একটা আছে আমাদের র্যাবাই নামে একটা আছে, র্যাব্বি বেন এজরা। তারপর লিপ্পা লিপ্পু লিপ্পু একটা আছে তাহার, এবং বাঁশি দিয়ে বোঝানো হয়েছে the Pied Piper of Hamelin. এরপর রয়েছে ম্যাথিউ আর্নল্ডের নাম। ম্যাথিউ আর্নল্ডের লেখাগুলো আমরা মনে রাখব সোহরাব পণ্ডিতের ডাবা মাথায় ওয়েল আর নয়, মানে সোহরাব পণ্ডিত তার যে ডাবা মাথা বা টাক মাথায় ওয়েল বা তেল আর নয়, ডাবা মাথা তেলা দিয়ে তো লাভ নেই। সো সোহরাব বলতে বোঝানো হয়েছে সোহরাব অ্যান্ড রুস্তম। পণ্ডিত মানে the scholar gypsy, তো মানে পণ্ডিত মানে the scholar, ডাবা মানে ডোভার বিচ, ওয়েল মানে ক্রোমওয়েল। সো ম্যাথিউ আর্নল্ড মানে মাথায় আর নয়, কি মাথায় আর নয়? তেল আর তেল মাথায় আর নয়, কার মাথায়? সোহরাব পণ্ডিতের। সো আমরা এখান থেকে ম্যাথিউ আর্নল্ডের সব লেখা মনে রাখতে পারবো। এরপর আসি আমরা উইলিয়াম ম্যাকপিস থ্যাকারি। সো এই যে এখানে আমাদের নামটা রয়েছে তার, উইলিয়াম ম্যাকপিস থ্যাকারি, এই থ্যাকারি শব্দ থেকেই তার সাহিত্যকর্মগুলো মনে রাখা যাবে। থ্যাকারি মানে ঠকে যায়। কারা ঠকে? যারা ভার্জিন এবং ফেয়ার। সো ভার্জিনিয়ার নবাগত ক্যাথরিন, ভার্জিনিয়ায় নবাগত ক্যাথরিন যে ফেয়ার হওয়ার কারণে শুধু ঠকে যায়, তার মানে ঠকে যায় কারা? যারা ফেয়ার এবং ভার্জিনিয়ায় নবাগত। সো the Virginia বলতে the ভার্জিনিয়ান্স নবাগত, the new comes, fair মানে the vanity fair, ঠকে যায়, ঠকে যায় মানে ঠেকারি, থ্যাকারি। ওকে, এরপর রয়েছে থমাস হার্ডির নাম। হার্ডির লেখা আমরা মনে রাখবো, হার্ডি মানে খুব হার্ড মানুষ সে, তার মানে তার চোখে পানি আসাটা অস্বাভাবিক। সে হার্ডি তার ট্রাম্পেট গ্রামে যখন ফিরে যেতে পারে না, তখন সে রাগে চোখ জোড়া নীল হয়ে যায়, নীল হয়ে ঝাপসা হয়ে পানিতে টসটস করতে থাকে তার চোখ, গ্রামের প্রতি তীব্র মায়া তার। সো তার ট্রাম্পেট বলতে ট্রাম্পেট the major একটা তার লেখা আছে, গ্রামে ফিরে যেতে না পেরে মানে the return of the native, জোড়া নীল চোখ মানে a pair of blue eyes, ঝাপসা জার্ড the obscure হয়ে পানিতে টসটস বলতে ট্যাস অফ the আরবারবাইলস। এই হলো টমাস হার্ডির লেখা। এরপর রয়েছে আর এল স্টিভেনসন, তার লেখা মনে রাখবো আরব দ্বীপে স্টোভ জ্বলে বা চুলা জ্বলে। সো স্টোভ মানে স্টিভেনসন, আরব দ্বীপ মানে হলো the new Arabian নাইটস এবং দ্বীপ দিয়ে বোঝানো হয়েছে the Treasure Islands. So the New Arabian Nights এবং ট্রেজার আইল্যান্ডস। এরপর রিচার্ড ফ্রান্সিস বার্টন, তার লেখা মনে রাখবো আরবের রাতের বার্তা। বার্টন মানে বার্তা, সো বার্টন মানে কি? বার্টন মানে অ্যারাবিয়ান নাইটস, রাতের বার্তা। So the Arabian Nights. এরপর আছে আমাদের শার্লট ব্রন্টি, তার লেখা মনে রাখবো জেনে আয় ব্রো, মানে কেউ কারো ধমক দিছে তখন বলবে জেনে আয় ব্রো আমি কে, তার মানে জেনে আয়। এই জেনে আয় দিয়ে আমরা মনে রাখবো জেনে আয় রে, এরকম একটা লেখা আছে আমাদের শার্লট ব্রন্টি। এরপর এমিলি ব্রন্টি, আমরা জানি জাতীয় ফুটবল দলে এমিলি নামে একজন খেলোয়াড় ছিল যে অনেক লম্বা, তার মানে হাইটের সাথে এমিলি সম্পর্ক রয়েছে। এরপর লিও টলস্টয়, এখানে আমরা মনে রাখবো লিও এর খেলা মনে পিস আনে, মানে আমরা মেসি বা লিও মেসি তার খেলা দেখলে কি মনে পিস আনে, সেই জন্য পিস মানে ওয়ার অ্যান্ড পিস। আর আনে বলতে আমরা বোঝানো হয়েছে আনা কারেনা। এরপর আমাদের রয়েছে জর্জ এলিয়েট। জর্জ এলিয়েটের লেখা মনে রাখবো জর্জ এলে শালারে ঝাপটায় ধরে মার, মানে জর্জ এলে তারে আমরা ঝাপটায় ধরে মার দিব। সো শালারে বলতে সিলার মার্নার এবং ঝাপটায় বলতে the Spanish gypsy. ধন্যবাদ সবাইকে।